আপনাকে দেখার পরে আমার বুকে ব্যাথা শুরু হয়ে গেছে তাহলে আপনি ডাক্তার দেখান আরে বাবা এই মেডিসিন তো ডাক্তারের কাছে নাই আপনার কাছে আছে আপনি আমি অয়ন নাম্বারটা সেভ করে দিলাম আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন তাহলে আমাকে একটা ফোন দেন

আমার ভাবি ওকে ভাবি ও তোমা বাসা থেকে রাগ করে চলে আসছে তো তো আমাদের বাসায় নিয়ে আসছি কয়টা দিন থাকবে তোর আগে এটা ভাবা উচিত ছিল এই বাসায় তোর নিজের থাকা জায়গা আছে কি

কিন্তু একটা সোনার টুকরা জামাই পাইছ ওই ছেলে আমার একটা অনেক বড় উপকার করছে কি বলিস ছিলেন না আজকে মাসে আপনাকে দেখছে না দেখলে আমি কিভাবে জানলাম যে বাড়িওয়ালা আঙ্কেল আসছিল আপনি বুঝতেছেন এখন কি ঝামেলাটা হবে আপনাকে আপনি তো অস্থির হচ্ছেন কেন বাড়িওয়ালা আঙ্কেল আমার বাবার বন্ধু আপনি যে ফ্রেশ হয়ে আসেন আমি খাবার দিচ্ছি জানজ ফেশ হয়ে আছেন আচ্ছা শুনেন বাইর রহমানxlink যে আকে আমার হাজব্যান্ড অয়ন আকে আপনি জানেন তোমার তোমা সাইফুল বন্ধু আমাকে মাফ করে দিও বাবা আমার আসলে এভাবে এখানে আসা উচিত হয়নি কিন্তু আমি জানি আমি এমন কিছু করিনি যাতে তোমাকে কোনোদিন ছোট হতে হয় তুই আমাকে মাফ করে দিস আমি তোর বিয়ের ভাবে একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছিলাম তোর মায়ের কথা শুনে সেদিন তোমার কথা আমার শোনা উচিত ছিল কিন্তু আমি তোমার কথা না শুনে ভুল করেছি আমাকে maaf করে দিছিস ছি ছি আঙ্কেল কি বলতিছিস এগুলা এই আঙ্কেল কি শ্বশুর আব্বা বলো কি এমন তুমি আমার বন্ধুর মেয়ের জামাই তুমি একটা ব্যাচেলার ফ্ল্যাটে থাকবা এটা আমার জন্য খুবই অপমানজনক চলো নিচে আমার একটা ফ্ল্যাট খালি আছে ওখানে থাকবা কিন্তু ফিরি না এই দামা দিয়েছি ওই গড়ের ঠিকানা মতো যাবা তোমার চাকরির সমস্ত ব্যবস্থা করা আছে প্রথম বেতন দিয়ে তুমি বাসা তৃতীয় মাসের বেতন আমাকে দেওয়া